আস-সালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ছোট্ট একটি হাদিস, যা আমাদের দৈনন্দিন জীবনে অনেক মূল্যবান শিক্ষা দেয়। তাই দেরি না করে চলুন জেনে নিই আজকের গুরুত্বপূর্ণ হাদিসটি।
শয়তানের পতন অহংকারের কারণে, এটাই আমাদের বড় শিক্ষা। হে ভাই ও বোনেরা, শয়তানের ধ্বংসের মূল কারণ ছিল অহংকার। তাই আজকে আমরা ছোট্ট কিছু কথা বলবো অহংকার নিয়ে। আল্লাহ তাআলা যখন ফেরেশতাদের বলেছিলেন আদমকে সিজদা করতে, তখন সবাই সিজদা করেছিল, কিন্তু শয়তান অস্বীকার করেছিল। কুরআনের বর্ণনা,
وقلنا للملائكة اسجدوا لآدم فسجد إبليس أبى واستكبر وكان من الكافرين।
অর্থাৎ যখন আমি আদমকে সেজদা করার জন্য ফেরেশতাদেরকে নির্দেশ দিলাম, তখনই ইবলিস ব্যতীত সবাই সিজদা করল। সে পালন করতে অস্বীকার করল এবং অহংকার প্রদর্শন করল, ফলে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যায়। সূরা আল বাকারা আয়াত 34। তখন সে অহংকার করে বলেছিল, আনা খায়রুম মিনহু, আমি তার চেয়ে উত্তম।
আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে মাটি থেকে।
সূরা আল আরাফ আয়াত 12। ফলাফল কি হলো? তার এই অহংকারের কারণে শয়তান কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেল এবং চিরকাল ধ্বংসের পথেই থেকে গেল। তাই আমাদের অহংকার থেকে দূরে থাকতে হবে বরাবরই।
অহংকার কাউকেও ওপরে তোলে না, বরং তাকে আল্লাহর রহমত থেকে ছিটকে ফেলে। একজন মুমিন কখনো বলে না আমি শ্রেষ্ঠ, বরং সে ভাবে আল্লাহই শ্রেষ্ঠ আর আমি তার একজন অক্ষম বান্দা।
তাই আসুন অহংকার থেকে বাঁচার জন্য এই ছোট্ট দোয়াটি পাঠ করি।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি নাফসি ওয়া মিন কিবরি ওয়া মিন ফিতনাতিদ দুনিয়া।
হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই আমার নিজের প্রবৃত্তির দুষ্টতা থেকে, অহংকার থেকে এবং দুনিয়ার ফিতনা থেকে। পরিশেষে, অহংকার ছিল শয়তানের গুণ, বিনয় ছিল আদমের গুণ। আমরা কার অনুসরণ করব, শয়তান নাকি আদম? আল্লাহ আমাদের অহংকার মুক্ত, বিনয়ী এবং শান্তিপূর্ণ বান্দা হিসাবে কবুল করুন। আমিন।